এখন অদ্বৈত দেখতে পাচ্ছে শান্তিপুর থেকে ছুটতে ছুটতে এসে যে নবদ্বীপের ঘাটে সুন্দরী সুন্দরী রমণীরা না স্নান করছিল, এখন তারই মধ্য থেকে একটা অপরূপা সুন্দরী রমণীর ওই তুলসী পত্র দুটো চারিদিকে বন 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 করে ঘুরতে শুরু করে দিয়েছে। কি ব্যাপার, কি ব্যাপার, ওই সুন্দরী রমণীর চারিদিকে তুলসী পত্রগুলো ভাসছে কেন? দেখি সুন্দরী রমণীরা কি করে। রমণী কি করলো, স্নান সেরে আচমন করবে বলে নয়ন দোকানা বুঝিয়ে যেই হাতের মধ্যে গঙ্গার জল তুলে নিয়েছে, তুলসী পত্রগুলো হাতের মধ্যে উঠে গেছে, আচমন করছে। গোবিন্দায় নমঃ, গোবিন্দায় নমঃ, গোবিন্দায়
গোবিন্দায় নমঃ, গোবিন্দায় নমঃ, নমঃ।
আচ্ছা, যে চলে যাচ্ছে ওকে একটু দাঁড় করো। ওই যে চলে যাচ্ছে, না না এখানের কথা বলছি না, মানে অদ্বৈত দেখতে পাচ্ছে যে সুন্দরী রমণীটা স্নান সেরে চলে যাচ্ছে, আরে ওর গর্ভে তো আমার দুটো তুলসী পত্র চলে গেছে, ওর পরিচয়টা কি, ও কাদের ঘরের মেয়ে? পাশ থেকে একজন বলে, ও কে জানো? ও হলো জগন্নাথ ঘরণী শচী ঠাকুরানী।
জগন্নাথ ঘরণী
উলুধ্বনি উলুধ্বনি,
শচী ঠাকুরানী, জগন্নাথ ঘরণী শচী ঠাকুরানী, ও যে জগন্নাথ ঘরণী শচী ঠাকুরানী।
জগন্নাথ মিশ্রের ঘরণী শচী ঠাকুরানী। আচ্ছা, শচী রানীর বাবার নামটা কি গো? কে? হ্যাঁ, নীলাম্বর চক্রবর্তী। যেই শুনেছে নীলাম্বর চক্রবর্তী, অদ্বৈত কি করেছে? ছুটিতে ছুটিতে প্রভু নিতাই গৌর হরিব ছুটেছে,
ছুটে যায়, ছুটে যায়,
অদ্বৈত ছুটেছে,
ছুটে যায় গো, ছুটে যায় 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 গো।
উলুধ্বনি উলুধ্বনি।
ছুটে ছুটে যায়, ছুটে যায় গো। ছুটে ছুটে যায়। আজি অদ্বৈত প্রভু কেমন ভাবে ছুটে ছুটে যায়, ছুটে যায়, ছুটে যায়।
ছুটিতে ছুটিতে প্রভু সেই দিকে ধাইল,
ছুটিতে ছুটিতে প্রভু সেই দিকে ধাইল,
সন্মুখে নীলাম্বরকে দেখিতে পাইল,
সন্মুখে নীলাম্বরকে দেখিতে পাইল,
সন্মুখে নীলাম্বরকে দেখিতে পাইল।
সন্মুখে নীলাম্বরকে দেখিতে পাইল।
এখন অদ্বৈত কি করেছে, রাস্তার মধ্যেখানে নীলাম্বর চক্রবর্তীর সঙ্গে দেখা হয়ে গেছে। এখন কানে কানে কথা বলছে, আচ্ছা আশপাশে কেউ নেই তো, একটা কথা বলবো?
কেউ না, বলো।
এখন ঘটনা, আমি না 12টা বৎসর ধরে তুলসীপত্র না গঙ্গার জলেতে ভাসিয়ে গেছি, কিন্তু 12টা বৎসর পরে আজকে না আমি একটা বিস্ময়কর ঘটনা দেখলাম। কি দেখলে? এবার বুঝি কৃপা হবে, এবার বুঝি কৃপা হবে, মদন মোহন নেমে আসবে, মদন মোহন নেমে আসবে, হরি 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 বলে, হরি হরি বল।
এবার বুঝি কৃপা হবে, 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 হরি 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 বলে, এবার বুঝি কৃপা, হরি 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 বলে, এবার বুঝি হরি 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 বলে, এবার বুঝি। সন্মুখে নীলাম্বরকে দেখিতে পাইল, সন্মুখে নীলাম্বরকে দেখিতে পাইল।
বলি একবার ভগবান শ্রীকৃষ্ণকে, ভক্ত সেবাকে, এদিকের হলোটাকে।
এখন সন্তানরা কতদিন পরে জন্ম নেয়? 10 মাস 10 দিন। কিন্তু নীলাম্বর চক্রবর্তী সে চিন্তা করলো, মেয়েটাকে তো লক্ষ্য রাখতে হবে, কেন ওর গর্ভে আজকে দুটো তুলসী পত্র চলে গেছে। এখন এই ভারতবর্ষের মাটির মধ্যে সর্বশ্রেষ্ঠ মাটি কোনটা জানেন? বঙ্গভূমির মাটি। বঙ্গভূমির মাটির থেকে সর্বশ্রেষ্ঠ মাটি হলো নবদ্বীপের মাটি। নবদ্বীপের মাটির থেকে সর্বশ্রেষ্ঠ মাটি হলো হরিবাসরের মাটি।